আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদ খান, আপনাদের সকলকে স্বাগত জানাই Oyahid's Kitchen present রান্না যত কথাই। Our associate partner Rakhi's Creation. Rakhi's Creation হচ্ছে হ্যান্ডিক্রাফট ও বোলপুরের সমস্ত এক্সক্লুসিভ কালেকশনের একমাত্র ঠিকানা। তো আজকে আমি কি বানাতে চলেছি আশা করি আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো বেশি না কথা বলে চলুন ভিডিওটা শুরু করি। আর বলে রাখি, আমি ভিডিওটা শুরু করার 15 মিনিট আগে ইস্টটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো চলুন এখন তারপরে প্রসেসগুলো দেখাই আপনাদের। আমি হচ্ছে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে দিয়ে দেব অ্যাক্টিভ যে ইস্টটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ইস্টটি। এই ইস্টটি আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ইস্টটি পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এর মধ্যে ইস্টটি ঢেলে দিচ্ছি। ইস্টটি আমি ঢেলে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। তারপরে হচ্ছে অ্যাড করে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ স্বাদ মতো নুন, এবং হচ্ছে অ্যাড করবো এর মধ্যে সাদা তেল। আমি এখানে আমার পরিমাণ মতো আমি সাদা তেল এখানে দিচ্ছি। এখন হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করে দেব লিকুইড দুধ। আমি এখানে প্রথমে অল্প পরিমাণে লিকুইড দুধটি দিচ্ছি। এরপরে হচ্ছে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেমন ঠিক আটা সানি ঠিক সেরকমই আটাটা সেনে নিচ্ছি আমি, না নরম না শক্ত, একটা মিডিয়াম পর্যায়ের আটা আমরা সেনে নেব ডোটার পিৎজার বেসটার জন্য। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি খুব সুন্দর করে ভালো করে আমি মথে নিচ্ছি এটাকে। এখন হচ্ছে আমরা এর মধ্যে সামান্য পরিমাণের উপরে অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দেবো এটাকে 1 ঘন্টার জন্য। সর্বনিম্ন আমরা এটা হচ্ছে 1 ঘন্টা রাখছি, আপনারা যতক্ষণ সময় বেশি পারবেন চেষ্টা করবেন রাখার জন্য। তো এটিকে হচ্ছে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য, ফিরে আসছি তারপর।
ফিরে আসলাম রেস্টে রাখার পর। এখন হচ্ছে খুব ভালো করে ময়দাটিকে আমরা একটু মথে সেটি আমরা যার মধ্যে বেকড করব সেটিতে শেপ দিয়ে দিব। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এটা ফুলে উঠেছে। এখন হচ্ছে এটা একটু চপিং বোর্ডের মধ্যে রেখে আমি ভালো করে মথে নিচ্ছি।
আমি এটাকে হাতের সাহায্যে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে বেলে একটা পিৎজা বেসের শেপ করে নিতে পারেন। আমি হচ্ছে যেটার মধ্যে বেক করব সেটার মধ্যে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে শেপ করার পর কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা এটা করবেন, নইলে কিন্তু এটা বান বা পাউরুটির মতো ফুলে উঠবে। এখন হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পিৎজা সস। আমি এখানে পিৎজা সস ব্যবহার করছি, আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন, বাট পিৎজার ক্ষেত্রে পিৎজা সস ব্যবহার করাটাই বেটার। তো আমি এখানে আমার পরিমাণ মতো পিৎজা সস ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিৎজা সস ব্যবহার করবেন। আমি এখন হচ্ছে এর মধ্যে অ্যাড করে দেব মেয়োনিজ। আপনারা চাইলে হোয়াইট সস ইউজ করতে পারেন। আজকের আমি এই পিৎজাটিতে হোয়াইট সসটি অ্যাভয়েড করলাম। আমি এখানে হোয়াইট সসের পরিবর্তে মেয়োনিজ ব্যবহার করছি। মেয়োনিজটি দিয়ে খুব ভালো করে আমি আবার স্প্রেড করে নেব। এখন হচ্ছে আমি এর মধ্যে পছন্দ মতো টপিং ইউজ করব। আমি এখানে রাখছি ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো টপিং ইউজ করবেন। এখন হচ্ছে আমি এর মধ্যে চিজ গ্রেট করে দেব। সচরাচর সব জায়গায় যেহেতু মরজেলা চিজ অ্যাভেলেবেল থাকে না, তাই আমি এখানে যে নর্মাল আমুলের কিউব চিজটা পাওয়া যায় সেটাকেই গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ গ্রেট করে দেওয়ার পর আমি হচ্ছে এর মধ্যে অ্যাড করব চিলি ফ্লেক্স এবং অরিগ্যানো।
এখন হচ্ছে বন্ধুরা এর মধ্যে আমরা দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি, আমি যতটা ঝাল নেব সেই অনুযায়ী। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। আর হচ্ছে আমি এর মধ্যে দেবো অরিগ্যানো। তো তৈরি হয়ে গেছে আমাদের পিৎজা বেস। এখন হচ্ছে এটাকে বেকড করে নেওয়ার পালা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টপিক এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও করতে পারেন, এটি সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বা অন্যান্য টপিক দিয়েও আপনারা করতে পারেন। তো আমি এটি করেছি, এখন হচ্ছে এটি বেক করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি পিৎজাটা বেক করে নিয়ে চলে এসেছি। দেখুন খুব সুন্দর লাগছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এটা কেমন লাগছে দেখে জানাতে ভুলবেন না কিন্তু। তো আপনাদের কেটে আমি দেখাবো, মানে দেখাতে তো ইচ্ছে করছে না, কারণ এত সুন্দর হয়েছে পিৎজাটা, দেখতেই আমাকেই ভালো লাগছে, মানে আমি লোভে পড়ে গেছি পিৎজাটার। তবুও আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে খুবই গরম রয়েছে, তাই আমি আর তুলে দেখাচ্ছি না। যাই হোক, আসুন আপনারা দেখুন। বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে খুব সহজে বাড়িতে পিৎজা বানাবেন। তো আজই বানিয়ে নিন এবং জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, দেখা হবে কোনো একদিন কোনো এক পর্বে।